আমি এই জায়গা থেকে খেলাফত ছাত্র মজলিস আছে এবং অন্যান্য অপর ইসলামিক সংগঠন সহ যারা আছে তাদেরকে আমি আমার জায়গা থেকে সচেতন করতে চাই যে এবারও যাতে এই জুলাই বিপ্লবে আপনাদের রক্তের উপর দিয়ে যাতে কোন গোষ্ঠী কোনভাবে ফায়দা হাসিল না করতে পারে। ইতিমধ্যে একটি দল অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধানতম লক্ষ্য উদ্দেশ্য ছিল দেশ বিনির্মাণে দেশকে একটি সংস্কার সংস্কার করতে হবে, কিন্তু বর্তমান সময়ে একটি দল এবং বেশ কিছু গোষ্ঠী জাতীয় সংসদ নির্বাচন দিতে মরিয়া হয়ে পড়েছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং যারা আন্দোলনকারী, আমাদের বক্তব্য স্পষ্ট, কোন ধরনের সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন হতে পারে না। জাতীয় নির্বাচন যদি হয় তাহলে আমরা মনে করব যে জুলাই স্পিরিটের সাথে আমাদের এটি বিশ্বাসঘাতকতা হবে।
যে ইসলামকে আমরা ভালো করে শিখব। তারা তো আমাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখতে চায়, কিন্তু আমরা শপথবদ্ধ ইসলামী বিশ্ববিদ্যালয় না শুধু, গোটা Bangladesh এমনকি গোটা বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের আহ্বান পৌঁছাবো ইনশাআল্লাহ। ফাইনালি যে কথাটি বলে আমার কথা শেষ করছি সেটি হচ্ছে, ভারতীয় আগ্রাসন বলি আর যাই বলি, তারা আমাদের দুইটা বিষয়কে টার্গেট করে কাজ করছে। একটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আর একটা হচ্ছে আমাদের সংস্কৃতি। তারা সকল জায়গায় ছাড় দিতে চাইলেও শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তারা কখনো ছাড় দিতে চায় না। তারা তাদের মন মতো শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিতে চায়। এবং কালচারাল জায়গাটাও একই রকম, তারা সকল জায়গায় ছাড় দিলেও অন্তত কালচারাল যে আগ্রাসন চলছে এই জায়গায় তারা আমাদেরকে ছাড় দিতে প্রস্তুত না। তাই আসুন আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করি, আমরা ঐক্যবদ্ধ হই। তারা যত ষড়যন্ত্রই করুক, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য যত চেষ্টাই করুক, আমরা প্রত্যেকটা ব্যক্তি এক একটা শিক্ষা প্রতিষ্ঠান হবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ব্যক্তি এক একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হবো ইনশাআল্লাহ। আমাদের অগ্রযাত্রাকে, ইসলামের অগ্রযাত্রাকে মুছে দিবে সেরকম সাধ্য সক্ষমতা Bangladesh এর কারণে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি।
আমি আজকে এত আনন্দিত যেটা আপনাদের কাছে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই ক্যাম্পাসে এসেছিলাম দুই হাজার তিন সালে। সেই সময়ের পরিবেশ আর এই সময়ের পরিবেশের মধ্যে কতটুকু পার্থক্য। একটা মানুষ সিংহ পুরুষ এখানে বসে আছেন ক্যাম্পাসে, যেটা কল্পনা করা যেত না, আল্লাহ সেই পরিবর্তনে এই মানুষকে এখানে এনেছেন। এটা আমাদের সবচেয়ে বড় পরিবর্তন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শেষ করে দিব। আল্লাহ কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সত্য, এই হক বাতিলের উপর আঘাত করবে। ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক, তবে এই আঘাত অন্য কোথাও নয়, এটা হচ্ছে চারিত্রিক পরিবর্তন। দামগুন শব্দের অর্থ ব্রেনের পরিবর্তন। আপনার চেতনা, আদর্শ, আপনার নৈতিকতা, এইটা দিয়ে যদি ইসলামী বিশ্ববিদ্যালয়কে পরিবর্তন করা না যায়, Bangladesh এ অন্য অন্য কোনো বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত হয় নাই। এই বিশ্ববিদ্যালয় ইসলামকে লালন করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। অতএব এখানকার প্রত্যেকটা ছাত্র ছাত্রী, ডিপার্টমেন্ট, সেটা যেই ডিপার্টমেন্টে হোক ইসলামকে লালন করে ধারণ করে পুরা পৃথিবীতে ইসলামকে ছড়ানোর জন্য এই বিশ্ববিদ্যালয় ভূমিকা রাখবে, এটাই দাবি আমাদের। তার পক্ষে প্রত্যেককে আমাদেরকে দাঁড়াতে হবে। আপনি যে মতের হন, দলের হন, ইসলামী বিশ্ববিদ্যালয় যদি আপনি অন্তর্ভুক্ত হন, ইসলামকে আপনাকে লালন করতে হবে, ইসলামকে প্রায়োরিটি দিতে হবে। এটাই আমাদের শেষ কথা, ঠিক কিনা? এই মাঠে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কথা বলেছিলেন, এই জায়গাতে আমরা ভলেন্টারি করেছিলাম। তারপরে আজকে উনিশ বছর পরে আল্লামা মামুনুল হকের মতো একজন লোক আসছেন। আমরা এই ধারাবাহিকতা বন্ধ করতে দিতে চাই না। আগামীর Bangladesh যতদিন থাকবে আলেম ওলামারা এখানে আসবে ইনশাআল্লাহ।
আমি সর্বপ্রথম আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাদেরকে আজকে আপনাদের পক্ষ থেকে আপনাদের এই ক্যাম্পাসের মধ্যে একটি আয়োজনে অংশগ্রহণ। বছরের পর বছর একজন মা নির্ঘুম রাত কাটায়, এই বুঝি আমার খোকা আমার কোলে ফিরে এলো। রাস্তায় একটি পাতার শব্দ পড়লে মা চিন্তা করে হয়তো আমার খোকা রাত গভীরে সে পথ হেঁটে আমার ঘরের দিকে আসছে। এই যে একজন মানুষকে গুম করা কত ভয়ঙ্কর একটা ব্যাপার। সাম্প্রতিক আয়না ঘরের যে দৃশ্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ জাতির সামনে উন্মোচন করেছেন, আমরা সেই গুমের রাজ্যে আর কোনোদিন ফিরে যেতে চাই না। বিগত এই সময়টায় যত জুলুম নির্যাতন হয়েছে, সবচেয়ে বেশি ফ্যাসিবাদের আমলে জুলুমের শিকার হয়েছে ইসলাম। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকামী জনগণ জনশক্তির উপর নির্যাতন বহু মাত্রায় হয়েছে। তাদেরকে শুধুমাত্র জানে মেরে ফেলা হয়েছে তা নয়, বরং প্রত্যেকজন আলেমকে, প্রত্যেকজন ইসলামী নেতৃত্বকে হত্যা করার আগে নানাভাবে তাদের চরিত্র হনন করার পর্যন্ত চেষ্টা করা হয়েছে। আপনারা তাকিয়ে দেখুন, যতজন আলেমকে বিচারিকভাবে হত্যা দাগ বহন করবে, ক্ষত বহন করে চলবে, এই অত্যাচার এবং এই জুলুম বরদাস্ত করা যায় না। এজন্য এই ইতিহাসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং Bangladesh এর Bangladesh সৃষ্টির যে ইতিহাস, আমি বারবার বলি, আমাদের সেই ইতিহাস নতুন করে আজকে আবার পর্যালোচনায় আনতে হবে। Bangladesh সৃষ্টির পিছনে ব্রিটিশের বিরুদ্ধে একশত নব্বই বছরের সংগ্রামের কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমি বলি, Bangladesh তিন তিনটে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করে Bangladesh অর্জিত হয়েছে। প্রথম আধিপত্যবাদ ছিল ব্রিটিশ আধিপত্যবাদ, একশত নব্বই বছর পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের আধিপত্যের বিরুদ্ধে পূর্ব বাংলাকে লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। তখন এই রবীন্দ্রনাথ বাবুরা তারা এই পূর্ববঙ্গ, ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করেছিল।
ঘোষণা দিয়ে যারা সহিংস আন্দোলন করে তাদেরকে জঙ্গিবাদী বলা হয় না, ইসলামের কথা বলা হলে আজকে জঙ্গিবাদ বলা হয়। এই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই মতো পরিবেশ তৈরি করে দিয়েছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। সেই সঙ্গে আমি সেই সকল মহান বীর শহীদানদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যাদের ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের রক্তের বিনিময়ে আজকে আমরা একটি এমন বৈষম্যহীন, একটি বৈষম্য মুক্ত, অন্তত ন্যূনতম বৈষম্য মুক্ত একটি Bangladesh আমরা উপহার পেয়েছি। আমার ভাই জনাব আব্দুল হাই সাইফুল্লাহ বলে গেলেন যে দীর্ঘ একটি বিরতির পরে আজকে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে Bangladesh এর একজন আলেম এভাবে আমন্ত্রিত হতে পেরেছেন। তো আমরা এই Bangladesh ই দেখতে চেয়েছি। আল্লাহ পাক জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদেরকে সে Bangladesh দিয়েছেন। আমরা যেন সে Bangladesh কে তার কক্ষপথে সামনের দিকে এগিয়ে নিতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। আসলে আজকের আয়োজন আমি জানি খুবই সংক্ষিপ্ত। খেলাফত ছাত্র মজলিসকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, বিগত ষোলো বছরে Bangladesh এ অনেক জুলুম, অনেক অন্যায় এবং অত্যাচার, অবিচার হয়েছে এবং এই অন্যায় এবং অবিচারের, এই জুলুম, খুন, গুমের শিকার অনেক মানুষ হয়েছে। বিরোধী রাজনৈতিক নেতা কর্মীরা কিভাবে অকাতরে তাদের জীবন গিয়েছে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো যে অসংখ্য মানুষ তারা গুমের শিকার হয়েছে। একজন মানুষ।